খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, রাফাল নিয়ে অপারেশন সিঁদুরের সময় পাকিস্তান মিথ্যা প্রচার চালিয়েছিল, আর এই আবহে ফ্রান্সের তৈরি এই যুদ্ধ বিমানের চাহিদা বিশ্ববাজারে কমবে বলে মনে করেছিলেন অনেকে। তবে পাকিস্তানের মিথ্যা প্রচারের কোনো প্রভাব পড়েনি রাফালের ওপর। ইউক্রেনকে একশোটি রাফাল বিক্রির চুক্তি করেছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ইউক্রেনকে দেওয়া হবে এই একশোটি যুদ্ধ বিমান। প্যারিসের কাছে একটি বিমান ঘাঁটিতে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর সঙ্গে চুক্তি স্বাক্ষর করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি এবং ম্যাক্রো। প্রসঙ্গত, এর আগে অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ দাবি করেছিলেন পাকিস্তান নাকি ভারতের ছটি রাফাল যুদ্ধ বিমান ধ্বংস করে দিয়েছে। যদিও এই দাবির পক্ষে কোনো যুক্তি দিতে পারেনি পাকিস্তান, তাও রাফালের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছিল পাকিস্তান। এদিকে এতে মনে মনে খুশি হয়েছিল আমেরিকা, কারণ ফ্রান্সের রাফাল মার্কিন এফ সিরিজের বিমানের প্রতিপক্ষ ছিল। যদিও ভারত অপারেশন সিঁদুরের সময় আমেরিকার তৈরি বিমানও ধ্বংস করেছিল বলে এবং সাথে চীনা বিমানও ধ্বংস করেছিল। উল্লেখ্য, গত বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট জঙ্গিরা ধর্ম জিজ্ঞেস করে পঁচিশ জন পর্যটক এবং এক স্থানীয়কে খুন করে। এর জবাবে ভারত ছয়ই মে গভীর রাতে বাহাওয়ালপুর মুরিদকে সহ পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দেয়। সেই অভিযানে প্রায় একশো জনের উপত জঙ্গিকে খতম করে ভারত, আর এরপর থেকেই পাকিস্তানের তরফ থেকে শেলিং শুরু হয় ভারতের ওপর। অপারেশন সিঁদুর পরবর্তী সময় পাকিস্তানের শেলিংয়ে ভারতের অন্তত ষোলো জন সাধারণ নাগরিকের মৃত্যু ঘটে। এরপর সংঘাত বাড়তে থাকে দুই দেশের। দশই মে ভোররাতে এরপর ভারতীয় বায়ুসেনা হামলা চালিয়ে পাকিস্তানের এগারোটি সামরিক ঘাঁটি অকেজো করে দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।